Dear friends, dear students, বইমেলায় বই কিনে খবরের শিরোনামে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। সত্যি চাকদহের বাসিন্দা পেশায় শিক্ষক দেবব্রত চট্টোপাধ্যায় অথবা চ্যাটার্জি বইমেলায় এই দু হাজার চব্বিশে রেকর্ড সংখ্যক মূল্যের তিনি বই কিনেছেন। প্রায় তিন লক্ষ টাকার উপরে তিনি এই বছর বই কিনেছেন আর কি। তো ছোটোবেলায় তিনি বাবার সঙ্গে আসতেন বইমেলায়, পাঁচ ছয় হাজার টাকার বই কিনতেন। বাবার হাত ধরেই বইয়ের সেই কেনা, বই পড়ার নেশা তার সূত্রপাত। তারপরে নিজে যখন এই শিক্ষকতা পেশায় তিনি আসেন দু হাজার পনেরো সালে এক লক্ষ টাকা দিয়ে তিনি প্রথম বই কেনা শুরু করেন এবং তার টার্গেটই থাকে যে যেই বইমেলা শেষ হয়ে যায় তিনি বছরে একটা টাকা জমান বই কেনার জন্য আর কি। এবং সেটা আপনারা শুনলে চমকে যাবেন, প্রায় মাসে তিরিশ হাজার টাকার করে তিনি টাকা জমান বই কেনার জন্য। এবং প্রত্যেক বছর উনি নিজের রেকর্ড নিজেই ভাঙছেন। এবং গতবারও আমি পড়েছিলাম খবরে, গতবার প্রায় দুই লক্ষ টাকার উপরে তিনি বই কিনেছিলেন। এবছর সেই রেকর্ডকে ছাপিয়ে তিনি তিন লক্ষ টাকার উপরে বই কিনলেন। এবং তিনি বইমেলায় সমস্ত স্টল, প্রায় চাকদহের বাসিন্দা গাড়ি করে যান, চার অনেক স্টল তিনি দেখেন, ঘুরেন, দিয়ে বাংলা, ইংরাজি নানা ধরনের সাহিত্য বা অন্যান্য যে কোনো ধরনের বই তিনি প্রচুর দেখেন এবং ঘুরে ঘুরে কেনেন। এবং তাকে তার যদি ছবি কেউ বইমেলায় দেখে তাহলে তাকে মনে হবে তিনি বই হয়তো বিক্রি করছেন, তার দু হাতে বা এত ব্যাগ থাকে, বইয়ের ব্যাগ থাকে আর কি। এবং কিন্তু আসলে সে ক্রেতা। এবং পাবলিশার্স এবং বুক সেলার্স গিল্ডও তার নাম জানে এবং পেপারেও খবরের শিরোনাম তিনি হয়েছেন এই তিন লক্ষ টাকার উপর বই কিনে দু হাজার চব্বিশ সালের বইমেলায়। এরকম বইপ্রেমী আজকালকার internet, mobile, P D F, e file এসবের যুগে এরকম ফিজিক্যাল বই পড়ার মানুষ সত্যিই দেখা ভার। তারপরে তিনি তার বাড়িতে, তার বাড়ি এবং ফ্ল্যাট মিলিয়ে প্রায় আটটি লাইব্রেরি আছে। তিনি সমস্ত বইগুলোকে সেই লাইব্রেরিতে সুন্দর করে সাজিয়ে রাখেন এবং তিনি সবথেকে বড় কথা সাজিয়ে শুধু রাখেন না, তিনি বইগুলো পড়েন, চেষ্টা করেন এই বছরে যে বইগুলো কিনলেন পরের বছরে বইমেলা আসার আগে পর্যন্ত সেই বইগুলোকে উনি শেষ করার আপ্রাণ চেষ্টা করেন। এবং শুধু তাই নয়, যারা বই পড়তে ইচ্ছুক, সে যে কোনো পেশার লোক, ছাত্রছাত্রী বা তাদেরকে তার লাইব্রেরিতে তিনি পড়ার সুযোগ করে দেন আর কি। তিনি নিজেও যেরকম পড়েন, তিনি অন্যদেরকেও তার লাইব্রেরিতে বই পড়ার সুযোগ করে দেন। তো এরকম লোক সত্যিই আমাদের সমাজে এখন দেখা যায় না খুব একটা আর কি, এরকম বই পাগল, বইপ্রেমী লোক আর কি। তো সত্যিই কুর্নিশ জানাই, সেলাম জানাই দেবব্রত চট্টোপাধ্যায়কে। আমারও কিছুটা বই পড়তে ভালো লাগে, কিন্তু এরকম মূল্যের শুধু বই কেনা নয়, বই পড়ার অভ্যাস এটা খুব ভালো অভ্যাস, কারণ বই মানুষকে অনেক কিছু শেখায়। একটা মানুষের সারা জীবনের যে স্মৃতিকথা, অভিজ্ঞতা, তার শিক্ষা, তার সমস্ত কিছু তার বই উজাড় করে দেয়। সেটা যখন আমরা কয়েকদিনে বা কয়েক ঘন্টায় পড়ে ফেলি, তখন সেই লেখকের আমরা সমস্ত জ্ঞান আমরা সেখানে আমরা অর্জন করতে পারি আর কি। তো বই পড়া নেশা সত্যিই খুব ভালো নেশা, যেটা আগামী এই প্রজন্মের ছেলেমেয়েদের হারিয়ে যেতে বসেছে। সেই সমাজে দেবব্রত বাবুর মতন মানুষ আছেন বলেই বই পড়ার উৎসাহটা, এই তিনি পেপারে শিরোনাম হয়েছেন, যদি তাকে দেখে কেউ অনুপ্রাণিত হয় তাহলে সেটা একটা বিশাল বড় ব্যাপার হবে। কারণ আমার তো মনে হচ্ছে যে বই পড়ার অভ্যাস আস্তে আস্তে মানুষের কমে যাচ্ছে, কারণ সময়ের অভাবে এবং মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটার, ইন্টারনেটের আধিক্যের কারণে আর কি, সোশ্যাল মিডিয়া রমরমার বাজারে আর কি বই পড়ার অভ্যাসটা খুবই কঠিন, দীর্ঘক্ষণ ধরে বই পড়ার অভ্যাস আর কি। এইরকম আরও আমাদের সমাজে দেবব্রতবাবুর মতন মানুষ আরও আসুক, নতুন প্রজন্ম বই পড়ায় উৎসাহিত হোক, এই আশা রাখছি। Thank you very much, thank you.